এখন আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা ব্যানার্জি 27শে ফেব্রুয়ারি নেতাজি ইনডোর স্টেডিয়ামে আমাদের যে বার্তাটা দিয়েছিলেন কি গোটা ভারতবর্ষব্যাপী এরা ভুয়ো ভোটার তুলছে আর কি, তার সাথে সাথে আমাদের পশ্চিমবাংলার বিভিন্ন জায়গাতে ভুয়ো মানে নামের হদিশ পাওয়া গেছে। তা আমাদেরকে আমাদের নেত্রী, আমাদের গর্বের নেত্রী, অক্ষরে অক্ষরে আমরা তার আদেশ নির্দেশ পালন করার জন্য আমরা দলবল নিয়ে প্রত্যেকটা বুথে বুথে আমরা তার ছানবিন করার জন্য, ভুয়ো ভোটার বের করার জন্য লেগে পড়ে লেগেছি। আমরা এটা কাজ এই কয়েকদিনের মধ্যেই আমরা 7-8 দিনের মধ্যে এই কাজ সম্পূর্ণ করতে পারবো। এবং আমরা যেটা মনে করছি আর কি, যে আমাদের এরিয়াতে কি আমরা সক্রিয়, আমরা মমতা ব্যানার্জির আদর্শে আদর্শিত হয়ে উনার যে নির্দেশ আদেশ আমরা তা অক্ষর অক্ষরে পালন করে ভুয়ো ভোটার আমাদের এলাকায় থাকলে আমরা বের করব। এবং সেই কাজে আমরা কিন্তু নিষ্ঠার সাথে, সততার সাথে আমরা কিন্তু ঝাঁপিয়ে পড়েছি। একটাও যেন ভুয়ো ভোটার আমাদের এখানে না থাকে, থাকলেই আমরা দলগতভাবে অ্যাকশন নেব এবং আইনগতভাবে যেটা নেওয়ার সেটা নেব আর কি।
বাড়ি বাড়ি যাচ্ছেন?
বাড়ি বাড়ি যাচ্ছি, প্রত্যেকটা বাড়ি যাচ্ছি। আজকে আমাদের ফারাক্কা বিধানসভার অন্তর্গত কাঞ্চনতলা অঞ্চলের কিছু বুথ আমরা করলাম। সব জায়গায় আমি টাচ করব, কিন্তু আমাদের সৈনিক যারা আর কি, বুথের যারা সৈনিক, বুথকে যারা মানে নেতৃত্ব দেয়, তারা এই কাজ কন্টিনিউ করে যাবে। এবং কোনো রকমের যদি মানে ভুয়ো ভোটারের বা কোনো ধরা পড়ে আর কি, আমাদের সঙ্গে যোগাযোগ করবে, আমরা জেলার সঙ্গে রাজ্যের সঙ্গে যোগাযোগ করে আমরা ব্যবস্থা নেব আর কি।
গোটা ফারাক্কা বিধানসভাতেই চলছে?
ও হ্যাঁ, হ্যাঁ, গোটা ফারাক্কা বিধানসভার মধ্যেই চলছে।